চলুন ঘুরে আসি পটচিত্রের গ্রাম রঘুরাজপুর। পুরী একদিনে সাইট সিনের মধ্যে থাকছে পটশিল্পের জন্য বিখ্যাত রঘুরাজপুর গ্রাম। দুই, অ্যাপ্লিক কাজের জন্য জগৎ বিখ্যাত গ্রাম পিপলি। তিন, সাক্ষী গোপাল মন্দির। চার, কোণারক সূর্য মন্দির। পাঁচ, বালি শিল্পের studio Sudam sand art museum. ছয়, চন্দ্রভাগা সমুদ্র সৈকত। আপনারা তো অনেকেই পুরী ঘুরতে আসেন, জানেন কি পুরীর কাছাকাছি দুটি গ্রাম আছে যাদের শিল্প নিদর্শন সবাইকে মুগ্ধ করবেই। এক হচ্ছে রঘুরাজপুর গ্রাম, পটশিল্পের জন্য বিখ্যাত। দুই, পিপলি গ্রাম, অ্যাপ্লিক কাজের জন্য জগৎ বিখ্যাত।
ହନୁମାନ ଭିତରେ ରାମାୟଣ ଷ୍ଟୋରି ହେଇଛି।
আচ্ছা, হনুমানের ভিতরে রামায়ণের স্টোরি।
ହଁ।
পুরীর একদিনের সাইট সিনে কোথা থেকে যাত্রা শুরু করবেন জেনে নিন। স্বর্গদ্বারের মোড় অথবা পুরী হোটেলের সামনে থেকে গাড়ি ঠিক করে সকাল সকাল বেরিয়ে পড়ুন। এটা সারাদিনের ট্যুর। এই ভিডিওটি একটু লম্বা, তাই স্কিপ না করে তথ্যভিত্তিক জানা অজানা জায়গা চিনে নিন। আশা করি ভ্রমণপ্রেমীদের কাছে ভালো লাগবে। আমি এখন আপনাদের নিয়ে যাচ্ছি রঘুরাজপুর গ্রামে। ভারতের প্রথম হেরিটেজ ক্র্যাফট ভিলেজ হিসাবে ঘোষিত হয়েছিল। পুরী থেকে রঘুরাজপুর ক্র্যাফট ভিলেজের দূরত্ব মাত্র বারো কিলোমিটারের মতো, তিরিশ মিনিটের মতো লাগবে, যা অটো বা কার বুক করে যেতে পারেন। তবে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমাদের গাড়ির ড্রাইভার রঘুরাজপুর আসল জায়গায় না নিয়ে ভুল জায়গায় নিয়ে গেছিলো। খুব সাবধান, টোটো বা গাড়ি ড্রাইভারদের সাথে কোথায় কোথায় যাবেন আগের থেকে দাম ঠিক করে নেবেন। তবে গাড়ি বুক করে নিয়ে যাওয়াই ভালো, তাহলে চারটি জায়গায় একসঙ্গে ঘুরে আসতে পারবেন: রঘুরাজপুর গ্রাম, পিপলি গ্রাম, সাক্ষী গোপাল, কোণারক মন্দির। ফেরার পথে Sudam art museum, Chandrabhaga beach হয়ে আবার পুরীতে চলে আসতে পারবেন। এই চারটি জায়গায় আমাদের পড়েছিল তিন হাজার টাকার মতো আপ ডাউন মিলে। ভুল জায়গায় নেওয়ার ফলে পুরো গ্রামের চিত্র তুলে ধরতে পারলাম না। পটচিত্রে যেখানে প্রশিক্ষণ হয় সেখানেই গিয়ে আমরা উঠলাম। এই গ্রামটাতে ঢুকতেই প্রথমে যেটা চোখে পড়লো তা হলো রাস্তার দুধারে প্রতিটি বাড়ির দেওয়ালে অসাধারণ ছবি আঁকা। সঙ্গে সঙ্গে ক্যামেরা বন্দি করে নিলাম। আর এই গ্রামেই জন্মেছিলেন বিখ্যাত ওড়িশি নৃত্যগুরু কেলুচরণ মহাপাত্র। যারা নৃত্যকলায় যুক্ত তাদের একবার ঘুরে আসা দরকার। ভারতে উড়িষ্যা রাজ্যে পুরী জেলার একটি ঐতিহ্যবাহী গ্রাম, যা তার শিল্প ও সংস্কৃতির জন্য বিখ্যাত।
এটা এনগ্রেভ করা হচ্ছে। শুকনো তালপাতার উপরে প্রথমে লোহার পেন দিয়ে খোদাই করে এঁকে তার উপরে ভেষজ রং দিয়ে আঁকা হচ্ছে। শুকনো তালপাতা সরু সরু ফালি সুতো দিয়ে জুড়ে তার উপর আঁকা হয়, আবার ভাঁজে ভাঁজেও মুড়ে ফেলা যায়। কি নিখুঁত আঁকা, তা চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না।
का रस निकाल कर कलर किया जाता है। फिर उसको पानी देखकर साफ करते हैं। नया ये वाला इसको पूरा इस टाइप का बना है। ये पूरा कृष्णा जी का,
প্রথমে আমি একটা বাড়ির ভেতরে ঢুকলাম। প্রথম ঘরটাই আর্টিস্টদের স্টুডিও, বেশ বড় হলঘর। ঢুকে কিছুক্ষণের জন্য আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। এখানে যারা কাজ করছেন তারা সবাই শিক্ষার্থী। যতদূর জানা যায় এই ধরনের কাজের সাথে প্রায় একশো কুড়িটি পটচিত্রকর পরিবার যুক্ত আছে। পট্ট অর্থাৎ বস্ত্র এবং চিত্র অর্থাৎ ছবি, সোজা কথায় পটচিত্র কাপড়ের উপরে আঁকা ছবি। এর উৎপত্তি সম্ভবত দ্বাদশ শতাব্দীতে। রঘুরাজপুর পটচিত্র গ্রামের শিল্পীরা বংশানুক্রমে এই কাজ করে আসছেন। যারা শিক্ষার্থী তাদের কাছে জেনে নিই।
ये पूरा रामायण जी का स्टोरी बनाया हनुमान का अंदर,
हनुमान का
हनुमान का अंदर पूरा रामायण जी का स्टोरी बनाया।
आपको नाम क्या है?
जी, मेरा नाम लिपाली।
नाम? लिपाली।
जी,
अच्छा, कितना साल हो गया आपको फोटो चित्र करने का?
मैं तीन साल से सीख रहा हूँ।
अच्छा,
लगा है, टू मंथ लगा है।
হ্যাঁ, দু মাস।
जी, ये देखो, ये जो पाम लीफ है,
এটা পটচিত্র হাতে সমস্ত করেছে।
ये जो पाम लीफ है, ये जो एक पत्ता दो लेयर में आता है, दो लेयर में आता है। और ये पत्ता इतना लंबा और इतना चौड़ा तक आता है। हमको जितना साइज में चाहिए उतना साइज में कटिंग करके उसको प्रोसेसिंग करते हैं। गर्म पानी, टर्मरिक पाउडर, नीम पत्ता देकर प्रोसेसिंग होने के बाद फिर उसको अच्छे से सुखा देते हैं। सूख जाने के बाद इसको धागा से स्टिक करते हैं, धागा से स्टिक करते हैं। फिर उसका पर पेंसिल में डायग्राम बनाते हैं, फिर ये आयरन निडल पे ये आर्ट बनाते हैं। उसको ब्लैक देकर साफ कर देते हैं, फिर उसका पर धीरे धीरे करके कलर देते हैं। और ये जो पत्र चित्र है उसको बनाना बहुत ज़्यादा मुश्किल है।
देखो, उसको बनाने के टाइम पे अगर एक कोई बच्चा आ जाएगा तो आप उसको देख लेंगे तो फिर उसको ढूंढना पड़ेगा, क्योंकि बनाने के टाइम पर अच्छे से दिखाई नहीं जाता है। और एक लाइन भी आ जाएगा, मिस्टेक हो जाएगा कुछ, तो फिर ये पूरा पेंटिंग खराब हो जाता है। बहुत ध्यान से बनाना पड़ता है पत्र चित्र को।
ये ये वाला कितना दाम है? ये वाला पटचित्र का ये
ये वाला ज़्यादा नहीं, ये वाला seven thousand five hundred है, five hundred है।
seven thousand five hundred. ये वाला सीधा के लिए ये क्या चित्र है, ये की हिस्ट्री है ये वाला?
ये छोटा साइज में कृष्णा जी का पूरा लाइफ स्टोरी बना है।
कृष्ण जी के लाइफ स्टोरी। এখানে যেগুলো দেখা যাচ্ছে পটচিত্র মূলত কাহিনীভিত্তিক চিত্রকর্ম, যেখানে ধর্মীয় বা সামাজিক গল্প ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে।
एक गाँव हेरिटेज विलेज है और ये विलेज में दो चीज़ बनता है, दो आर्ट बनता है। पट्टचित्र जो कि कैनवास का ऊपर बनाते हैं, और एक है पत्र चित्र जो कि पाम लीफ का ऊपर बनता है। ये जो पट्टचित्र देख रहे हो, ये जो आर्ट है, ये कोई तीन हज़ार आठ सौ साल से इस गांव में बन रहा था और हमने ये काम को रिवाइज करके उसको बचा के रखा है, इसलिए भारत सरकार ने उसका हेरिटेज नाम दे दिया। और ये जो मटेरियल बनता है और उसका जो कलर है पूरा हाथ से बनाते हैं। पहले देखो कैसे मटेरियल बनता है। तीन कॉटन कपड़ा को जॉइन करके बीच में इमली वाला जो गम होता है, इमली इमली का व्हाइट वाला आता है बीच में, उसको देखकर गर्म पानी से पतला सा पाइस करके एक कपड़ा का बीच बीच में देखकर एक स्टोन का हेल्प लेकर इस इस तरह का एक स्टोन का हेल्प लेकर उसको घिस घिस के पॉलिश करके ये वाला मटेरियल बनाया। और माथे पे जो सिंदूर लगाते हैं जी, ये स्टोन
ये स्टोन है।
Blue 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 colour
का कलर है, उसको रेड किया जाता है जो माथे पे सिंदूर है उसको।
ये किधर से मिलता है? ये किधर से मिलता है?
ये नदी के किनारा और बड़ा बड़ा माउंटेन से आता है।
अच्छा,
और ये ये जो कलर है वो कुछ खराब नहीं होता है। ये बोलो आपके भाषा में क्या बोलते हैं इस फल को?
बेल बेल
না, বেল না, কদবেল।
बेल नहीं, कदबेल।
बेल।
ये कदबेल पेड़ से ये वाला गोंद आता है, उसका छाल निकल देने से,
ও,
अच्छा,
उसको
ও গাছের থেকে যে ইয়েটা হয়,
पानी से भिगा कर रखने से वो गम बन जाता है।
গাম।
हाँ, दो तीन दिन पानी से भिगा को देखकर और वो गम को डालकर उसको घिसते हैं। फिर घिसने के बाद उसको सूखने के लिए छोड़ देते हैं। वो जब सूख जाता है, ये वाला फोर थाउजेंड फाइव हंड्रेड है।
हाँ, ये फोर थाउजेंड फाइव हंड्रेड। আর কত আছে? হ্যাঁ, নাইনটিন উনিশ হাজার। এই পটচিত্রের দাম উনিশ হাজার। আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
এই গ্রামে বাড়ি বাড়িতে এই ধরনের পটশিল্পের কাজে বাড়ির মেয়েরা ছেলেরা কাজে নেমে গেছে খুব সুন্দরভাবে। ভেজেছ?
ଦାଦା, ଏଇଟା ଦେଖ, ହନୁମାନ ଭିତରେ ରାମାୟଣ ଷ୍ଟୋରି ହେଇଛି।
হ্যাঁ
ଏଇଟା ହନୁମାନ ହେଇଛି, ହନୁମାନ ଭିତରେ ରାମାୟଣ ଷ୍ଟୋରି ହେଇଛି।
হ্যাঁ, আচ্ছা, হনুমানের ভিতরে রামায়ণের স্টোরি।
ହଁ, ଖାଲି ଆଖିରେ ଦେଖାଯିବନି, ସେମିତିକା ଟିକେ ମୋବାଇଲରେ ଜୁମ୍ କଲେ ଦେଖାଯିବ।
হ্যাঁ, আচ্ছা, এ তো কোনো কেমিক্যাল নেই না?
ନା,
তো কি দিয়ে তৈরি?
ଏଇଟା ହେଉଛି ପୁରା ପଥର କଲରରେ ତିଆରି, ପଥର କଲର
আচ্ছা আচ্ছা, পাথর গলিয়ে গলিয়ে সমস্ত বিভিন্ন রকম ফুল দিয়ে এগুলো করা হয়।
ତିଆରି ହେଇଛି।
ঠিক আছে। পুরীর এত কাছে অবস্থিত হয়েও অনেকের কাছে এই পটচিত্রের গ্রাম অনেকের কাছে অচেনা অজেনা। প্রতিটা পরিবার কোনো না কোনো হস্তশিল্পের সঙ্গে যুক্ত। এখানে এসে যা দেখলাম, এক কথায় শিল্পপ্রেমীদের স্বর্গ বলা হয়। আসল পটচিত্র দেখতে বা কিনতে ওদের কাছে আসুন এবং এই শিল্পকে বাঁচিয়ে রাখুন। চিত্রকলার মধ্যে রামায়ণ, মহাভারত, রাধাকৃষ্ণ, পুরীর জগন্নাথ দেবের ও সামাজিক বিষয় এখানে স্থান পেয়েছে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে একদম ভুলবেন না। আমাদের পরবর্তী গন্তব্যস্থল ছিল সাক্ষী গোপাল মন্দির। মন্দিরের ভিতরে ছবি তোলা নিষেধ। সাক্ষী গোপাল নামটির পেছনে রয়েছে একটি জনপ্রিয় কাহিনী। শোনা যায়, একজন দরিদ্র যুবক ও এক কুলীন ব্রাহ্মণের কন্যার প্রেমের গল্পে ব্রাহ্মণ যুবককে বিবাহের প্রতিশ্রুতি দিলেও পরে তা অস্বীকার করেন। যুবক তখন বৃন্দাবনের গোপাল মন্দিরে গিয়ে ভগবানের কাছে ন্যায় বিচারের আবেদন করেন। ভগবান গোপাল তার সঙ্গে সাক্ষী হিসাবে আসেন, তবে শর্ত ছিল যে যুবক পেছনে ফিরে তাকাতে পারবে না। যাত্রাপথে যুবক একবার পেছনে তাকালে গোপাল সেখানেই স্থির হয়ে যান, আর সেই স্থানেই গড়ে ওঠে সাক্ষী গোপাল মন্দির। কথিত আছে, পুরীর জগন্নাথ মন্দির দর্শন করার পরে সাক্ষী গোপাল মন্দির দর্শন না করলে তীর্থ সম্পূর্ণ নাকি হয় না। তাই অনেকেই এই মন্দিরে খাতায় তাদের নাম সাক্ষী হিসাবে লিপিবদ্ধ করে যান। এবারে চললাম পিপলি গ্রামে। অ্যাপ্লিক কাজের জন্য জগৎ বিখ্যাত। এখানে চিকন কাজ, রঙিন কাপড়ের টুকরো দিয়ে সূর্য, চাঁদ, ফুল, পশু পাখি, দেবদেবীর ছবি দিয়ে তৈরি হয়। জগন্নাথ, বলভদ্র, সুভদ্রার রথে ব্যবহৃত ছাতা, চাদর ও অন্যান্য অলঙ্কারে পিপলির অ্যাপ্লিক কাজ ব্যবহৃত হয়।
এই অ্যাপ্লিকের কাজ হলো এক ধরনের হাতের কাজ, যেখানে রঙিন কাপড় কেটে বিভিন্ন নকশা তৈরি করে মূল কাপড়ে সেলাই করা হয়। শিল্পীরা কাপড় কেটে কেটে নকশা তৈরি করে সেলাইয়ের মাধ্যমে চমৎকার ব্যাগ, দেওয়াল, ট্যাপেস্ট্রি, চাদর, ছাতা ইত্যাদি তৈরি করেন। এই কাজটি সাধারণত রথযাত্রার সময় জগন্নাথ দেবের রথ সাজাতে ব্যবহৃত হয়। এখান থেকে বেরিয়ে গেলাম কোণারক মন্দিরে। আমরা যখন কোণারক মন্দিরে পৌঁছালাম তখন বিকেল হয়ে গেছে। কোণারক সূর্য মন্দির ভারতের ওড়িশা রাজ্যে পুরী জেলার কোণারক শহরে অবস্থিত। এটি একটি অসাধারণ স্থাপত্য নিদর্শন। তেরোশো শতাব্দীতে নির্মিত এই মন্দিরটি সূর্য দেবতাকে উৎসর্গ করে তৈরি করা হয়েছে এবং এটি ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে প্রসিদ্ধ। মন্দিরটি একটি বিশাল রথের আকৃতিতে নির্মিত, যা সাতটি ঘোড়া দ্বারা টানা বারো জোড়া চাকার উপর দাঁড়িয়ে আছে। প্রতিটি চাকায় একটি করে সূর্য ঘড়ি হিসাবে কাজ করে, যার মাধ্যমে সময় নির্ধারণ করা যায়। এই স্থাপত্য এখন ধ্বংসের মুখে, তার কিছুটা নিদর্শন এখনও বর্তমান। মন্দিরের প্রতিটি অংশে সূক্ষ্ম পাথরের খোদাইয়ে দেবতা, অপ্সরা, যুদ্ধ দৃশ্য, নৃত্যরত নারী পুরুষ এবং পৌরাণিক কাহিনীর চিত্র ফুটে উঠেছে। মন্দিরটি পুরী থেকে পঁয়ত্রিশ কিলোমিটার এবং ভুবনেশ্বর থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে অবস্থিত। ইতিহাস এবং নির্মাণ। মন্দিরটি বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে পূর্ব গঙ্গ রাজবংশের রাজা প্রথম নরসিংহদেব নির্মাণ করেন। পুরাণ মতে শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব সূর্য দেবতার তপস্যা করে তার কুষ্ঠ রোগ নিরাময় করেন এবং কৃতজ্ঞতা স্বরূপ এই মন্দির প্রতিষ্ঠা করেন। পাথরের প্রতিটি অংশে সূক্ষ্ম পাথরের খোদাইয়ে দেবতা অপ্সরাদের যে সুন্দর একটা জিনিস তৈরি করেছে শিল্পীরা, তা না দেখলে বোঝা যায় না। প্রাচীন স্থাপত্য কথা চিন্তা করতে করতে বাহির পথে বেরোনোর সময় একটি পাথরের উপর নবগ্রহ দেবতা দর্শন করে ফিরে এলাম। এই দেবতারা প্রতিদিন পূজিত হন। রথের চাকা ও ঘড়ির কাঁটার মিল খুঁজতে খুঁজতে গাড়িতে এসে যাওয়ার প্রস্তুতি নিলাম। ফেরার পথে Sudam sand art museum স্টুডিওতে আমরা ঢুকে পড়লাম। স্টুডিওতে ঢুকেই চক্ষু ছানা পড়ার মতো অবস্থা। বালি দিয়ে ভাস্কর্য প্রদর্শিত হয় তা না দেখলে বিশ্বাস করা যায় না। পুরীর কাছাকাছি সুদর্শন পট্টনায়কের বালি শিল্প মিউজিয়াম বিশ্ববিখ্যাত। বালি শিল্পী পদ্মশ্রী সুদর্শন পট্টনায়ক এই ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন।
যারা পুরী যাবেন তারা অবশ্যই সাইট সিনের মধ্যে এই বালি শিল্পের মিউজিয়ামটা রাখবেন, না হলে আপনাদের এই পুরী ঘোরার সার্থকতা একদম কমে যাবে। এখানে বালি দিয়ে জগন্নাথ দেব, পরিবেশ সচেতনতা, আন্তর্জাতিক ইভেন্ট যা দর্শককে আকর্ষণ করবেই। জানতে পারলাম এখানে বালি শিল্পের প্রশিক্ষণ দেওয়া হয়। নতুন শিল্পীরা এই শিল্পের কৌশল শিখতে পারেন। দর্শনের সময় সকাল আটটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত খোলা থাকে। সৈকতের ধারে এই মিউজিয়াম অবস্থিত হওয়ায় সূর্যাস্তের সময় মিউজিয়াম পরিদর্শন করলে অতিরিক্ত সৌন্দর্য একসঙ্গে উপভোগ করতে পারবেন। সাইট সিনের যাত্রার অন্তিম লগ্নে চন্দ্রভাগা সমুদ্র সৈকতে কিছুক্ষণ কাটিয়ে পুরীর হোটেলে ফিরলাম। আজ এই পর্যন্ত। পরের ভিডিও পুরী গোল্ডেন বিচ দেখতে থাকুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অজানা তথ্যভিত্তিক ভিডিও পেতে হলে দেখতে হবে খুঁজে বেড়াই ইউটিউব চ্যানেল। শুভরাত্রি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন, পারলে একটা শেয়ার দিয়ে দেবেন।